গড়পড়তা একটি মুসলিম পরিবার তাদের সন্তানদের জন্য কি চায়? ভালো শিক্ষা চায়। কেন তারা ভালো শিক্ষা চায়? এর ফলে তাদের সন্তান ভালোভাবে জীবনযাপন করতে পারবে। আপনার সেই সন্তান যদি বলে, হ্যাঁ আমি ভালো শিক্ষা চাই, কিন্তু সবার আগে আমি ইসলামের উপর ভালো শিক্ষা অর্জন করতে চাই, আমি ভাবছি ইসলাম সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করব, তখন দাড়ি এবং হিজাবওয়ালা মুসলিম পিতামাতা বিরক্ত হয়ে ওঠে। এটা শিখে তুমি কি চাকরি করবে? কিভাবে তুমি জীবনযাপন করবে? কি করে তুমি বিয়ে করবে? তোমার জীবন কিভাবে চলবে? তুমি তোমার জীবন শেষ করার বুদ্ধি করেছো। কেউ যদি কিছুটা ধার্মিক হওয়ার চেষ্টাও করে, আপনারা যারা এখানে আছেন এটা ভালো করে জানেন, এটা ভালো করে জানেন, এই দ্বীপে আপনারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ অংশ নন, আপনারা হলেন অদ্ভুত রকমের সংখ্যালঘু, অদ্ভুত রকমের সংখ্যালঘু। সম্ভবত তারা শুধু জুমার নামাজে উপস্থিত হয়, হতে পারে নামাজের একেবারে শেষ মুহূর্তে এসে যোগ দেয়, সবার শেষে আসে, আবার সবার আগে বের হয়ে যায়। আপনি হয়তো তাদের সবচেয়ে বড় অংশ দেখবেন কেবলমাত্র ঈদের নামাজে। ওই সমস্ত মানুষের জীবনে ধর্ম কি ভূমিকা রাখে? আসলে এটা শুধু মুসলমানদের ক্ষেত্রে নয়, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলিম বা অন্য যে কোনো ধর্মে হোক না কেন, ধর্ম মানুষের জীবনে খুবই ক্ষুদ্র ভূমিকা পালন করে। আপনার জীবন কিভাবে অতিবাহিত করবেন তার প্রধান দিক নির্দেশনা ধর্ম থেকে আসে না। আপনি কোথায় বসবাস করবেন সেই সিদ্ধান্ত ধর্ম থেকে আসে না। কিভাবে আপনার সন্তানদের বড় করবেন সে দিক নির্দেশনা ধর্ম থেকে আসে না। সেই সব চিন্তাভাবনার আলোকে যে চিন্তাভাবনাগুলো ঔপনিবেশিক রাষ্ট্রগুলো অনেক আগেই আপনার মাথায় ঢুকিয়ে দিয়েছে, আমরা খুব গভীরভাবে এই মতবাদগুলো দ্বারা প্রভাবিত হয়ে আছি। আলোচনার শুরুতে আমি দুটি আন্দোলনের কথা বলেছিলাম। কি সেগুলি? একটি হলো ফরাসি বিপ্লব, আরেকটা কি? Protestant reformation, Protestant movement. তাদের পরিণতিটা বেশ মজার। আমি চাই আপনারা এটা ভালোভাবে উপলব্ধি করুন। প্রায় সকল ক্যাথলিক চার্চের মতে এই পৃথিবী মারাত্মক খারাপ এক জায়গা, এটি একটি অভিশাপ। মানুষ একমাত্র স্বর্গে গিয়ে সুখী হতে পারবে। ঈশ্বর শাস্তিস্বরূপ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন। তাই তৎকালীন ইউরোপে মানুষ যে খুবই নিম্নতর জীবনযাপন করত সেটা প্রত্যাশিত ছিল, কারণ এই দুনিয়া একটি ভয়ানক জায়গা, এখানে শুধু কষ্টই পাওয়া যায়। প্রোটেস্ট্যান্ট মুভমেন্ট এই মতবাদের প্রতিক্রিয়ায় ভিন্ন ধরনের এক খ্রিস্টান মতবাদ চালু করলো। এই নতুন খ্রিস্টান মতবাদ অনুযায়ী আপনি যত বেশি দুনিয়াদার হবেন, আপনি যত বেশি সম্পদশালী হবেন, আপনার যত ভালো চাকরি থাকবে, আপনি যত বেশি টাকা আয় করবেন, এই সব কিছু নির্দেশ করে গড আপনাকে বেশি ভালোবাসেন। আপনি যদি অনেক ধনী হয়ে থাকেন, সেটা প্রমাণ করে যে গড আপনাকে অনেক ভালোবাসেন। তাহলে দেখা যাচ্ছে দার্শনিকভাবে প্রোটেস্ট্যান্টরা সম্পূর্ণ ক্যাথলিক চার্চের বিপরীতে গিয়ে দাঁড়ালো। আপনি যদি যুক্তরাষ্ট্রের গহীন দক্ষিণাঞ্চলে যান, যেখানকার 2/3 অধিক রেডিও স্টেশন হলো খ্রিস্টান, আপনি যদি ঘণ্টাখানেক মনোযোগ দিয়ে কোনো খ্রিস্ট ধর্মপ্রচারকের কথা শোনেন, তারা এভাবে বলে, আমি চাই তুমি যেন ওই চাকরিটা পাও, কারণ জিসাস তোমার প্রমোশন চান। তোমার ওই সুন্দর গাড়িটা প্রমাণ করে যে জিসাস তোমাকে ভালোবাসে। আপনি দেখতে পাবেন বিশাল ধনী মানুষদের অনেকেই ধর্মপ্রচারক।
তারা অত্যন্ত ধনী, পরনে তাদের দামি পোশাক। তারা বলে, আমি আজকে যে বিশাল ধন সম্পদের মালিক তা আসলে জিসাসের দান। তাহলে দেখা যাচ্ছে তারা কেন এখন ধর্মের কাছে আসে? কারণ এটা আপনার বস্তুবাদকে আরও সম্প্রসারিত করে তুলবে। আমি প্রথমবারের মতো আজকে বস্তুবাদ শব্দটি ব্যবহার করেছি। যখন আপনি ঈশ্বরের পরিবর্তে এই জগতের প্রতি মনোনিবেশ করেন, তা হলো বস্তুবাদ। আপনি যখন আত্মার পরিবর্তে শরীরের প্রতি মনোনিবেশ করেন, সেটা বস্তুবাদ। আপনি যখন পরকালের পরিবর্তে এই পৃথিবীর জীবন নিয়ে পড়ে থাকেন, সেটা আসলে কি? বস্তুবাদ। অর্থাৎ আধুনিক খ্রিস্টবাদ বস্তুবাদকে সমর্থন করার একটা মাধ্যমে পরিণত হয়েছে। আর দুর্ভাগ্যক্রমে মুসলমানরাও পিছনে পড়ে নেই। কখন মুসলমানরা খুব খুশি হয়ে যায় এবং একত্রে আনন্দ উদযাপন করে? এমনকি এমন মুসলিমও যে নামাজ পড়ে না, জুমার নামাজেও আসে না, কিন্তু যখন সে নতুন বাড়ি ক্রয় করে, বাড়িতে দোয়া মিলাদের আয়োজন করে। সত্য কি না? কেন? কারণ সে মনে করে আল্লাহ আমার উপর খুবই খুশি, তাই আমাকে এটা দান করেছেন। আপনি যত বেশি দুনিয়া অর্জন করবেন, তত বেশি এটা প্রমাণ করে যে আল্লাহ আপনার উপর তত খুশি। এই ভ্রান্ত ধারণা এমনকি মুসলিম বিশ্বেরও অধিকাংশ জায়গায় ছড়িয়ে পড়েছে। আবার আরেক দল আছে যারা মনে করে এই দুনিয়া মারাত্মক খারাপ, এই দুনিয়া অশুভ, দূষিত। এখন এইসব চিন্তাধারার মাঝে আমি আপনাদের নিকট শেয়ার করতে চাই যে কোরআন এই দুনিয়াকে কিভাবে দেখে। যদিও এটা অনেক বড় একটা দার্শনিক আলোচনা, কিন্তু আমি 5 মিনিটের মধ্যে একটা সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করব। যদি সুযোগ পাই আগামীকাল বিস্তারিত আলোচনা করব, কিন্তু এখন অন্তত একটা ধারণা আপনাদের দিতে চাই ইনশাআল্লাহ তাআলা। আধ্যাত্মিকতা এমন বিষয় যা আপনার ঈমান বৃদ্ধি করে, যা আপনার তাকওয়া বৃদ্ধি করে। আধুনিক সময়ে এসে আধ্যাত্মিকতার জায়গাটা মনোবিজ্ঞানের দখলে চলে গেছে। আমরা এখন ব্যাপারটাকে অদৃশ্য জগতের দৃষ্টিকোণ থেকে বোঝার পরিবর্তে দৃশ্যমান জগতের মাধ্যমে বোঝার চেষ্টা করি। তাই আপনি যদি হতাশায় ভোগেন, তখন বলা হয় এর সাথে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নেই, তোমার শরীরের কিছু কেমিক্যাল রিয়াকশনের কারণে তুমি এমন অনুভব করছো, কয়েকটা ট্যাবলেট খেয়ে নাও, সব ঠিক হয়ে যাবে। দেখা যাচ্ছে অদৃশ্য সমস্যার সমাধান আমরা দৃশ্যমান জগৎ থেকে পাওয়ার চেষ্টা করছি, আর এটা মানবতাকে ধ্বংস করে ফেলেছে। আধুনিক বিশ্বে আত্মহত্যার পরিমাণ যে কোনো সময়ের চেয়ে বেশি, আর যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী শহরগুলোতে এটা বেশি দেখা যায়। আমরা মানুষকে ধ্বংস করে ফেলছি। এখন আমাদের ভেতরে একটি নেতিবাচক আবেগ রয়েছে, যার নাম হলো অপরাধ বোধ। এই নেতিবাচক আবেগকে বলা হয় অপরাধ বোধ। কখন একজন মানুষ নিজেকে অপরাধী মনে করে? যখন সে খারাপ কোনো কাজ করে। আধুনিক মনোবিজ্ঞানে গিল্ট বা অপরাধ বোধ ভালো জিনিস নয়। এখন কেউ যদি কোনো থেরাপিস্টের কাছে এসে বলে, আমি কিছুটা মদ পান করেছি এবং মাতাল হয়ে গিয়েছিলাম, খুব গিল্টি ফিল করছি, তখন থেরাপিস্ট তাকে বলবে, তোমাকে সবার আগে অপরাধবোধের জগৎ থেকে বের হয়ে আসতে হবে, তোমার নিজেকে ক্ষমা করা শিখতে হবে। অপরাধ বোধ হলো আমাদের ভেতরে একটি ত্রুটিপূর্ণ অনুভূতি, আমাদের সবসময় সুখে অনুভব করতে হবে, সুখে অনুভব করতে হবে। এইসব নেতিবাচক ইমোশন আগে বাদ দিতে হবে। তোমার মাঝে অনেক বেশি নেতিবাচক ইমোশন দেখা যাচ্ছে। সূরাতুল কিয়ামা শুরু হয়েছে এই আয়াতগুলো দিয়ে, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা।
আল্লাহ প্রথম কিয়ামত দিবসের শপথ করেছেন, তারপর আল্লাহ আমাদের ভেতরে এমন নফসের শপথ করছেন যা বারবার নিজেকে তিরস্কার করতে থাকে, এমন ব্যক্তি যে বারবার নিজেকে ভর্ৎসনা করতে থাকে। আরবি ব্যাকরণের ভাষায় এই দুইটা জিনিস আসলে লাজেম এবং মালজুম, একটি অন্যটির সাথে সম্পর্কযুক্ত। আল্লাহ আমাদেরকে আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক বাস্তবতার একটা অসাধারণ সত্য সম্পর্কে জানান দিচ্ছেন। সেই আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক বাস্তবতাটা কি? এখন যদি ফায়ার অ্যালার্ম বাজে আর মাইকে একটা ঘোষণা শুনেন, বিল্ডিংয়ে আগুন লেগেছে, দয়া করে সবাই বিল্ডিং থেকে বের হয়ে পড়ুন, এই ঘোষণাটি শুনলে কি করবেন? আপনি বের হয়ে যাবেন। একটি অ্যালার্মের উদ্দেশ্য হলো আপনাকে সাবধান করা। আগুন যদি আপনি নিজ চোখে নাও দেখেন, তবুও কি আপনি প্রতিক্রিয়া দেখাবেন? হ্যাঁ। আপনার জন্য কি যথেষ্ট? অ্যালার্ম, যা আপনাকে সক্রিয় করে তুলবে। আল্লাহ মানুষকে ভালো কাজ করার সহজাত প্রবণতা দিয়েই সৃষ্টি করেছেন, আর ভালো কাজ করার এই সহজাত প্রবণতাকে বলা হয় ফিতরাহ। আমরা যখন আমাদের এই আত্মিক কার্যক্রমের বিরুদ্ধাচরণ করি, তখন আমরা আল্লাহর দেয়া নিরাপত্তা ব্যবস্থা অপরাধ বোধ এর মুখোমুখি হই, যাকে আরবিতে বলা হয় নাফসুল্লাহ ওয়ামা, অপরাধ বোধ। অপরাধ বোধ হলো আল্লাহ প্রদত্ত একটি উপহার যা আমাদের সতর্ক করে দেয় যে আমরা যা করতে যাচ্ছি তা আমাদের আত্মাকে ধ্বংস করে দিচ্ছে। কাজটি করার সময় আপনি বিপদ দেখতে পান না, সহজাত প্রবৃত্তির বিরুদ্ধাচরণ করার সময় বিপদটা চোখে পড়ে না। সেই সত্যিকারের বিপদটা তারা কখন প্রত্যক্ষ করবে? কিয়ামতের দিন। বিচার দিবসের চূড়ান্ত প্রমাণ হলো আমাদের ভেতরের এই মনস্তাত্ত্বিক অনুভূতি। প্রতিটি অন্যায় কাজের পর মুহূর্তেই আপনার নিজেকে যে অপরাধী মনে হয়, এটা কিয়ামত দিবসের সবচেয়ে বড় প্রমাণ। আর এই অপরাধ বোধ শুধু মুসলমানদের একক কোনো বিষয় নয়, প্রতিটি মানুষকেই এই উপহার প্রদান করা হয়েছে। তাই যখনই কেউ কোনো খারাপ কাজ করে, সাথে সাথে যেন বুঝতে পারে এটা ঠিক নয়, আমার মনে হচ্ছে এই কাজের জন্য আমি মহা বিপদে পড়তে যাচ্ছি, আমার ভেতরের কিছু একটা এই কাজে খুবই নারাজ। যেমন বাচ্চারা যারা শিক্ষকের ডেস্কে গিয়ে বসে আর বারবার দেখতে থাকে শিক্ষক এসে পড়লো কিনা, তখন তাদের মনের যে অবস্থা থাকে, ও আমি ধরা পড়ে যেতে পারি, আমি ধরা পড়ে যেতে পারি, তাদের মনের ভেতরে যে লাউ কাজ করে, বিশেষ করে যখন তারা ধরা পড়ে, অপমানিত হয়, এই সব কিছু হলো লাউম। আধুনিক মনোবিজ্ঞান এই বিষয়টাকে ইতিবাচক দৃষ্টিতে ব্যাখ্যা করতে পারে না, এটা পারে না, কারণ তাদের মতে আত্মা বলতে কিছু নেই। মনোবিজ্ঞানের থিওরি এটা আপনাকে শিক্ষা দেবে না, কোনো থেরাপিস্ট আপনাকে বলবে না যে আপনাকে আপনার হৃদয়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে। ইসলামই একমাত্র ধর্ম, এই কোরআনই একমাত্র কিতাব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথই একমাত্র পথ যা দৃশ্য এবং অদৃশ্য জগতের মাঝে একটা ভারসাম্য রক্ষা করে চলার কথা বলে। ক্যাথলিকরা দৃশ্য জগতের প্রয়োজনকে সম্পূর্ণ অস্বীকার করেছিল, প্রোটেস্ট্যান্টরা বস্তু জগতের মাঝে একেবারে ডুবে গিয়েছিল, আর সেকুলাররা অদৃশ্য জগৎকে সম্পূর্ণরূপে অস্বীকার করল। আমরাই একমাত্র ধর্মীয় গোষ্ঠী যারা বস্তুগত জগতের সাথে যুক্ত হই এবং এই যুক্ত হওয়া।